আপনারা যারা ক্লিনার বা হেল্পার পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন আর অবশ্যই এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন একটা কথা বলি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে চতুর্থ শ্রেণীর চাকরির জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। আপনারা এটা স্ক্রিনশট দেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। এই পিডিএফটি পড়লে আপনি অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী, নৈশ প্রহরী, আয়া, নিরাপত্তা প্রহরী, মালি, ড্রাইভার, বাবুর্চি, সিপাহী এই পদগুলোতে আপনি ইজিলি পরীক্ষা দিতে পারবেন এবং ইনশাল্লাহ পরীক্ষায় পাশ করতে পারবেন। আমরা প্রথমে আলোচনা করবো একটা বিগত সালের প্রশ্ন, তারপরে আলোচনা করব কোন কোন টপিকস পড়লে আপনি 100% প্রশ্ন কমন পাবেন পরীক্ষার হলে। তো চলুন দেরি না করে শুরু করি। সন্ধি থেকে প্রশ্ন এসেছিল, সন্ধি বিচ্ছেদ করুন। শুভেচ্ছা, শুভযোগ ইচ্ছা, শুভেচ্ছা, শয়ন, সে যখন শয়ন, ষষ্ঠ, ষষ্ঠ প্লাস থ, ষষ্ঠ, সংস্কার, সম প্লাস কার, সংস্কার। বিপরীত শব্দ লিখুন, অসীম, অসীম। বিপরীত শব্দ লিখুন, অসীম, সসীম, সংশ্লেষণ, বিশ্লেষণ, স্থির, চলমান, বিশ্রী, সুশ্রী। এক কথায় প্রকাশ করুন, জয় সূচক উৎসব, জয়ন্তী, একই সময় বর্তমান, সমসাময়িক, যে পুরুষ বিয়ে করেছে, কৃতদার, মৃত্যুর মতো অবস্থা যার, মুমূর্ষ। অর্থসহ বাগধারা লিখুন, আট কপালে, হতভাগ্য, হাতির পাঁচ পা দেখা, দুঃসাহসী হওয়া, কান পাতলা, সহজে বিশ্বাসপ্রবণ, ভিজে বেড়াল, কপটচারী। শুদ্ধ বানান লিখুন, সমীচীন, চাকরিজীবী, পূর্ণমিলন, শুদ্ধাঞ্জলি। Correct the sentence, sentence correction করুন। Quran is a holy book. এখানে আমাদের একটা জিনিস ভুল আছে, কোরআন যেহেতু পৃথিবীতে একটি গ্রন্থ, তার আগে কি বসবে? দা বসবে। তাহলে the Quran is a holy book. One should do his duty. এখানে যেহেতু ওয়ান আছে, এখানে হিজ দিলে হবে, তবে সঠিক করতে হলে এখানে হিজ না দিয়ে ওয়ানসই দিতে হবে। One should do one's duty. You have me wrong information. এখানে সঠিক করতে হলে আপনাকে, যেহেতু রং বলা হচ্ছে, একটা রং ইনফরমেশন, ইনফরমেশনের সাথে এস আছে, ইনফরমেশনের সাথে কখনোই এস বসে না। তার আগে শুধুমাত্র কি বসাতে পারি? একটা আর্টিকেল বসাতে পারি। তাহলে আমরা সঠিক অ্যান্সারটা কি হবে? He give me a wrong information. He learns the poem by memory. এখানে আমাদের ভুল আছে, মেমোরি না হয়ে এখানে হার্ট আসবে। He learns the poem by heart. Does he has a house. এখানে আমাদের ভুল আছে কি, এখানে ডাজ বসানো হয়েছে, এখানে আবার হ্যাজ বসানো হয়েছে। এখানে ডাজ বসলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার পরে হ্যাভ বসবে। আমাদের এখানে কি হবে? Does he have a house, লাস্টে প্রশ্নবোধক। ফিল ইন the gaps, গ্যাপসটি পূরণ করুন। এখানে আমাদের একটা কনজাংশন বসাতে হবে, যেহেতু এটা একটা সিম্পল সেন্টেন্স, এই একটা সিম্পল সেন্টেন্স, দুইটা সিম্পল সেন্টেন্সকে যোগ করতে আমাদের একটা কনজাংশন বসাতে হবে। তাহলে এখানে আমরা বসাতে পারি কি, দ্রো, যদিও he did not understand everything, যদিও সে সবকিছুই বোঝেনি বা বুঝেছিল না, I enjoy the lecture, লেকচারটি উপভোগ করেছে। এখানে যেহেতু আই আছে, সরি আমার ট্রান্সলেশনটা ভুল হয়েছে। Though I did not understand the everything, আমি যদিও সবকিছুই বুঝিনি, I enjoy the lecture, আমি লেকচারটা এনজয় করেছিলাম, এরকম আর কি। দ্রো বসবে এখানে। হারি আপ মানে খুব তাড়াতাড়ি। You will be late, তোমার লেট হয়ে যাবে, দ্রুত করো নতুবা তোমার লেট হবে, নতুবা অর্থে এখানে অর বসবে। রহিম is afraid, অ্যাফ্রাইডের পরে সবসময় অফ বসে, অ্যাফ্রাইড অফ মানে ভীতু হওয়া। Rahim is afraid of dogs, Rahim কুকুরটা দেখে ভীতু হয়েছে, এরকম আর কি। His house is adjacent, adjacent পরে সবসময় টু বসে। হি ওয়াজ অ্যাবজর্বড, অ্যাবজর্বডের পরে সবসময় ইন বসে। কারেক্ট স্পেলিং, সঠিক স্পেলিং লেখো। স্কোলেন্স, গ্রাভারেন্স, এক্সেরেগেট, সেক্রেটারিয়েট, পেডিক্রেটেস। আচ্ছা, পদ্মা সেতু সম্পর্কে একটা কি বলা হয়েছে, একটা প্যারাগ্রাফ লেখার কথা বলা হয়েছে। এরপরে গণিত ছিল, এক ব্যক্তি তার আয়ের 5% আয়কর দেন, তিনি 600 টাকা আয়কর দিলে তার মোট আয় কত? তাহলে তিনি যত টাকা আয় করে তার 5% আয়কর দেয়, তিনি 600 টাকা আয়কর দিচ্ছে, তাহলে তার মোট আয় কত? আমরা ক্যালকুলেশন করলে উত্তর আসবে 12,000। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 13, 14 এবং 15 মিটার, ত্রিভুজের ক্ষেত্রফল কত? ত্রিভুজের ক্ষেত্রফল আমরা ক্যালকুলেশন করলে 84 আসবে। একটি আয়তাকার বাড়ির পরিসীমা 44 গজ এবং ঘরের দৈর্ঘ্য 36 ফুট, ঘরের প্রস্থ কত? আমরা ঘরের প্রস্থ ক্যালকুলেশন করলে 30 ফুট আসবে। এক্স কিউ মাইনাস 8 এর উৎপাদক কোনটি? এক্স কিউ মাইনাস 8 এর উৎপাদক x minus 2 x square plus 2 x plus 4। একটি স্কুলে ড্রিল করার সময় 8, 10 এবং 15 সারিতে সাজানো হয়, ওই স্কুলে ন্যূনতম কতজন ছাত্র রয়েছে? আমরা লসাগু করলে উত্তর আসবে 120 জন। ৭১-এর ডায়েরি কে লিখেছেন? সুফিয়া কামাল। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় ইংরেজি নাম কি? Ministry of road transport and bridge. Bangabandhu Sheikh Mujibur Rahman টানেলের দৈর্ঘ্য কত? 3.32। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে থেকে পালিত হয়? 21 ফেব্রুয়ারি 2000 সাল থেকে। পূর্ণরূপ লিখুন আইডিবি। আইডিবি মানে Islamic Development Bank. ASEAN, ASEAN, ASEAN সঠিক কি হচ্ছে? Association of South East Nation. OPEC, OPEC, OPEC এর পূর্ণ মিনিং হচ্ছে Organisation of the Petroleum Exporting Country. Bangla নববর্ষ বিষয়ে 6টি বাক্য লিখুন। এই ছিল একটি বিগত সালের প্রশ্ন, আপনারা বুঝতে পারছেন যে কেমন প্রশ্ন আসবে। এখন কোন কোন টপিকস পড়বেন? ইংরেজির জন্য, সরি বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, একতা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ। এই টপিকসগুলো আপনাদের কাছে যদি বই থাকে সেখান থেকে পড়তে পারেন অথবা আমাদের পিডিএফ থেকে পড়ে নিতে পারেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, paragraph. এই টপিকসগুলো আপনাদের বই থাকলে সেখান থেকে পড়তে পারেন অথবা আমাদের পিডিএফ থেকে পড়ে নিতে পারেন। নবম গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত যদি পারেন যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিয়ে A to Z পড়বেন, এখান থেকে 100% গণিত কমন আসবে।
যদি না পারেন তাহলে আমাদের গণিত পিডিএফটা পড়ে নিতে পারেন। এই গণিত পিডিএফ থেকেও 100% গণিত কমন আসবে। আপনারা পাটিগণিত এবং বীজগণিত যে যে টপিকস আছে সবই পড়তে হবে। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে চতুর্থ শ্রেণীর চাকরির জব রিভিউ এই বইটা পড়লেই এনাফ। আর এখানে যে পিডিএফগুলো দেখছেন এই সবগুলা বই যদি আপনি মার্কেট থেকে সংগ্রহ করতে পারেন তাহলে ভালো, 100% প্রশ্ন আপনি সবগুলো বই থেকে কমন পাবেন। যদি সংগ্রহ করতে না পারেন তাহলে আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে মূল্য দিতে হবে 100 টাকা। যারা নিতে চান এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, আমরা বুঝতে পারবো আপনাদের এই ভিডিও মানে এই পিডিএফগুলো লাগবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।